হেমতাবাদ ব্লকের সুরঙ্গপুর থেকে বাহারাইল পর্যন্ত দখল করা সরকারি জমি চিহ্নিত করার কাজ শুরু করল প্রশাসন। মঙ্গলবার দুপুর দুইটায় হেমতাবাদ থানার পুলিশ ও বন ও ভূমি দপ্তরের আধিকারিকদের পাশাপাশি এই অভিযানে উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
যে প্রশাসনের তরফ থেকে আসছে, বিএলআরও ম্যাডাম আসছে, পিডাব্লিউডি আসছে, সবাই মিলে আমরা দেখতেছি কতটা রাস্তা পিডাব্লিউডি আছে, তারপরে আমরা প্রিপারেশন নেবো যে কীভাবে কি করা যায়।
কি হয়েছে?
অ্যাকচুয়ালি এইটা পিডাব্লিউডি জায়গা, কিছু লোক কিছুদিন ধরে অনেকটা করে জায়গা দখল করে বিক্রি করে দিচ্ছে অন্য অন্য জায়গায়। এই জন্য আমরা সামনে ভোট ছিল, এই জন্য প্রিপারেশন নিতে পারিনি। আমি মন্ত্রী সত্যজিৎ দাকে ফোন করেছিলাম, বললো অবশ্যই এটাকে আটকাও।
পিডাব্লিউডি এবং ফরেস্টের জায়গাও আছে।
পিডাব্লিউডি এবং ফরেস্টের জায়গা আছে, এরা জবরদখল দখল করে অন্য জায়গায় হয়তো বিক্রি করে করতেছে।
এই মানে কতটা, কোথা থেকে কতটা হচ্ছে এরকম?
এখান সুরঙ্গপুর থেকে বাহারাল অব্দি দুই কিলোমিটার আড়াই কিলোমিটার একদম জায়গা দখল হয়ে গেছে।
এদের বিরুদ্ধে কি আগামীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, এখন প্রশাসন আছে, পিডাব্লিউডি আছে, এখন প- আর আইন যা করে পিডাব্লিউডি অফিসার আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, প্লাস থানা আইসি বাবু আছে, কি প্রিপারেশন নেয় দেখা যাক এখন।
ওখানেও ই ছিল, ঘরের ভিতরে গাছ ছিল, এখনো মাটিটা, ভিটের মাটিটা করলে।
ঘরের ভিতরে গাছ ছিল, গাছ
এক নম্বরে পাবে না, এক নম্বরে পাবে না। রাস্তা কোথায় কোথায় আছে? হ্যাঁ, এটা ওটা ওটা কোথায়? এই রাস্তাটা কোথায়? এখানে একটা রাস্তা আছে গো এদিকে। না না, এই যে এই প্লটটা
ব্যবস্থা। অল্প কিছু ডাউন পেমেন্টে নিয়ে আসুন আপনার স্বপ্নের ই রিক্সা। আজই চলে আসুন হরে কৃষ্ণ টোটো শোরুমে।
এই প্লটটা
লোকাল লোকাল নাই গো। এখানে একটা রাস্তা।